আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আবার ফজর নামাজ পড়িয়ে চলে আসলাম মাছের ফজেটে। তো এই যে চতুর্দিকে একটু আকাশ মেঘলা মেঘলা করলে মাছ সব বাসান দেয়। তো আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মাছের রেণুগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কীভাবে সিলিক মারে দেখছেন, এই যে পুরো পজিটে, মানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ যে মাছ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রেণুর বয়স আজ 20 দিন শেষ। ওই কাতলা দুর্গা বাসর, ওই কাতলা আলাইছি দুইটা, দোনোটা এই যে সিরিয়াল দিচ্ছে, হ্যাঁ মানে সিরিয়ালে বাঁচতেছে। দেখছেন? কাতলা এই পুরা পুকুরের মধ্যে কাতলাই হইলে এই দুইটা, আর এগুলা সব হইলো তেলাপিয়া মাছ। এই যে কি করতেছে দেখছেন, পুরা পুকুরে। আলহামদুলিল্লাহ মাছের সাইজও বড় হয়েছে। এই যে সিলিক পার দেখেন, এই যে এই যে এই যে এই যে সিলিক পার, এই যে মাছের সাইজও আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো আজ হচ্ছে 20 দিন শেষ আজ, হ্যাঁ আজ 20 দিন শেষ। তো আমরা কল্পনা করতে পারি না যে এই 20 দিনের মধ্যে মাছ সাইজ এত বড় হবে আলহামদুলিল্লাহ। ওই রেগুলার খাদ্য খাওয়াইতে থাকলে মাছ বড় হইতে সময় লাগে না, দেখছেন এই যে সাইজ হয়ে গেছে প্রায় 1 ইঞ্চি পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আরো 10 দিন খাওয়াইলে এখন আগের মতন আর হবে না, মানে দিন দিন এখন পরিবর্তন হয়ে যাইব। এখন ডেইলি মাছ বড় হইব, ডেইলি মাছ বড় হইব। এই যে দেখছেন, মানে পুরা পুকুরে যে এই পাশে আছে ওই পাশে নাই তা না, পুরা পুকুরে। ওই যে কাতল মাছের দুটো, এই যে এই যে শব্দ করে, মানে এখন মাছে যে ই করে সিলিক মারা শব্দ করে, মানে মাছ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবগুলা মাছ তাজা তাজা আলহামদুলিল্লাহ। ওই যে হানি কাম বইছে, আমরা হানি কাম্ব কই, আর এটার নাম হলো ফান করি। এই যে সিলিক মারে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।